আসসালামু আলাইকুম এভরিওয়ান, bangladeshi blogger Mili র একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, একটি সুন্দর মিষ্টি রোদেলা সকালের শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে। আজ ভিডিওটি শুরু করেছি আমাদের বাগান থেকে। তো বাগানে এই যে দেখতে পাচ্ছেন সিম গাছ, সিম গাছ একদম বিল্ডিংয়ের উপরে উঠে যাচ্ছে। হ্যাঁ, তো অনেক ফুল এসেছে, ইনশাল্লাহ ফলও আসবে প্রচুর পরিমাণে আশা করি। আর কিছু ফল ধরেওছে, তবে আমার সাইজে অনেক ছোট, তো সেজন্য আর নিলাম না। আর এই যে এখানে বাসায় ফেরার সময় দেখলাম যে পেঁপে, পাকা পেঁপে বিক্রি হচ্ছে, তো আমি কিছুটা পেঁপে কিনে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে বিড়াল ছানা, এর নাম হচ্ছে মিকো। আমার ছেলে নাম দিয়েছে মিকো। তো এই হচ্ছে ব্লিঙ্কের বাচ্চা, তো তাকে দেখলাম একটু। তারপর তো বাসায় চলে এসেছি, এসে পেঁপেটা কেটে নিয়েছি। আমি কাটতে কাটতে অনেকটা খেয়েও ফেলেছি। আর এই তো ছেলের নাস্তা তৈরি করছি। আর আমি কিছুটা দুধ জাল করে নিয়েছি, দুধ জাল করে দুধটা একটু ঠান্ডা করে নিয়েছি। আর এখানে ছেলেকে নাস্তাটা দিব আমি, তো সেইটার প্রস্তুতি নিচ্ছি আর কি। তো কলাগুলো একটু টুকরো করে কেটে আমি সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আসলে আজকে আমি একটা healthy breakfast তৈরি করে দিচ্ছি ছেলেকে, একদমই রান্না না করে, আগুন না জ্বালিয়েও কিন্তু অনেক সময় নাস্তা তৈরি করা যায়। যেমন দুধটা আমি জাল দিলাম, তবে পাস্তুরিত দুধ হলে সেটা তো জাল দেওয়ারও প্রয়োজন হয় না। তো সেক্ষেত্রে একদমই আগুন না জ্বালিয়েও একটা সুস্বাদু নাস্তা তৈরি করা যায়, তো সেটাই আর কি দেখাচ্ছি। এখানে তো আমি ফল কেটে নিয়েছিলাম, মানে ওই যে পেঁপে, পাকা পেঁপে, তারপরে কলা দিলাম, আর এই তো দিলাম কিছুটা খেজুর। আর এভাবে করে কিন্তু আপনারা সকালের ব্রেকফাস্ট করতে পারেন। মানে যারা হেলথ কনসিয়াস তারা কিন্তু অবশ্যই এই ব্রেকফাস্ট ট্রাই করতে পারেন। এখানেই তো দিয়ে দিলাম এখন দুধ, আর দিয়ে দিলাম কিছুটা choco fills. বাচ্চারা তো এরকম choco fills দিয়ে সকালবেলা ব্রেকফাস্ট করতে অনেক পছন্দ করে। আর সাথে দিয়ে দিলাম কিছু ফল। আমার ছেলে কিন্তু পেঁপে খেতে একদমই পছন্দ করে না, মানে পাকা পেঁপের ফ্লেভারটা তার ভালো লাগে না। তবে আজকে আমি যখন এভাবে কেটে দিয়েছি সে কিন্তু বুঝতেই পারেনি, তার খুব ভালো লেগেছে খেয়ে। সে অনেক পছন্দ করে খেয়েছে এবং যখন বলেছি এটা পাকা পেঁপে, তখন তো সে পুরো অবাক হয়ে গেছে, বলছে একদমই বোঝা যাচ্ছে না, দুধের সাথে খেতে বেশ ভালো লাগছে। আর সাথে তো চকো বাইটস ছিল, তো যার কারণে সে অনেক মজা করে খেয়েছে, আলহামদুলিল্লাহ। আর বন্ধুরা, আমি তো বাগানে গিয়েছিলাম, আর বাগান থেকে কি কি বাজার করে আনলাম বিনে পয়সায় সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আসলে এই দ্রব্যমূল্যের যে মানে যে অবস্থা আমাদের দেশে, বাজারে তো একদম আগুন লেগে গেছে।
নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম একদম শীর্ষে, মানুষের তো দিন যাপন অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। তো এই সময়েও যে বিনামূল্যে বাজার করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাগান থেকে তুলে নিয়ে এসেছি কিছু সজনা পাতা, তারপরে নিয়েছি আমি কিছু তেলাকুচা পাতা, এই যে আর ছিল কিছুটা এই যে বরবটি। বরবটিগুলো অবশ্য আমার মামি শাশুড়ি দিয়েছেন, তাদের বাগানের বরবটি দিয়েছেন আমাকে কিছুটা খেতে, তো সেই বরবটিও এখানে নিয়েছি আমি। আর নিয়েছি কিছুটা রসুন, তারপরে কাঁচামরিচ এবং পেঁয়াজ। তো এই সব কিছু কিন্তু আমি এই যে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সেগুলো আমি কি করব দেখাবো আপনাদেরকে। আর এই যে এখানে আমি কিছুটা তেলাকুচার ফলও পেরে নিয়ে এসেছি, এটাও ব্যবহার এটাও আমি রান্না করব। আর এই যে পাশে বরবটিগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো কিন্তু আমার মামি শাশুড়ি দিয়েছেন, তো সেখান থেকে আমি কিছুটা বরবটি কেটে নিয়েছি। আর এই তো বাগান থেকে কিন্তু আমি এই কচু শাকগুলো তুলে নিয়ে এসেছি, মানে কেটে নিয়ে এসেছি আর কি। তো এই কচু শাক দিয়েও কিছু রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো একদম বিনা পয়সায় বাজার করে কিভাবে রান্না করলাম সেগুলোই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই যে দেখতে পাচ্ছেন যে তেলাকুচার পাতা, তারপরে সজনে পাতা, বরবটি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এই সমস্ত কিছু কিন্তু আমি এখন তেলের উপরে দিয়ে দিলাম। এটা আমি একদম সুন্দর করে ভাজা ভাজা করে নিব, মানে সেদ্ধ করে ভাজা ভাজা করে নেব। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটু সামান্য হলুদ গুঁড়ো ব্যবহার করব, সুন্দর একটা কালার আসবে এই জন্য। আর এখন আমি এটা একটু প্রথমে ভেজে নেব, হালকা করে একটু ভেজে নিলে হবে কি বেশ খানিকটা পানি বের হবে। এরপরে আমি সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এগুলো সেদ্ধ করে নিব। যেহেতু সাথে বরবটি আছে, বরবটিটা সেদ্ধ না হলে তো ভর্তাটা ভালো লাগবে না খেতে। তো এই যে দেখতে পাচ্ছেন অনেকটা পানি কিন্তু এই শাকগুলো থেকে বেরিয়ে এসেছে। আর আমি সামান্য একটু পানি দিলাম, দিয়ে আমি একদম লো হিটে এটাকে সেদ্ধ করে দিব। আর এগুলো আমি কিন্তু ভর্তা করব। আর এদিকে এই যে কচু শাকগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কিছুটা লবণ, হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো দিয়ে এটা আমি হ্যাঁ একটু ভাব মানে সেদ্ধ করে নিব আর কি। প্রথমে একটু কড়াইতে হালকা নেড়ে চেড়ে নেব, তারপর একটু পানি দিয়ে এটাকে আমি এই যে সুন্দর করে একদম সেদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এটা দিয়ে কি রান্না করব সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকুন। আর বন্ধুরা, এই যে বাগান থেকে আমি যেই শাক পাতাগুলো নিয়ে এসেছি, এগুলো কিন্তু মানে একদম মানে অনেকে পছন্দই করে না, অনেকে বলবে যে এগুলো আবার কি বাজার করে এনেছে। তবে এই জিনিসগুলো কিন্তু পুষ্টিগুণে একদম ভরপুর, প্রতিটি জিনিসই অনেক পুষ্টিকর। সজনে পাতার গুণের কথা কি আর বলবো, আপনারা সবাই জানেন। তেলাকুচা পাতাও কিন্তু অনেক গুণের। তেলাকুচা পাতায় রয়েছে ক্যালসিয়াম, লৌহ, ভিটামিন এ এবং সি।
বাংলাদেশের প্রায় সর্বত্রই কিন্তু তেলাকুচা পাতা পাওয়া যায়। তেলাকুচা পাতার আরও অনেক গুণ আছে, যেমন ডায়াবেটিক্স হলে তেলাকুচা পাতা কাণ্ড সহ রস বানিয়ে নিয়মিত সকালে খেলে ডায়াবেটিক্স কিন্তু নিয়ন্ত্রণে চলে আসে। আবার সজনে পাতার কথা কি আর বলবো, সজনে পাতার তো অনেক গুণাগুণ, সবাই জানেন সজনে পাতার গুণের কথা। সজনে পাতায় রয়েছে প্রচুর পরিমাণে খনিজ পদার্থ ও vitamin, potassium, calcium, magnesium, zinc, vitamin A, C, এই প্রত্যেকটি ভিটামিনই কিন্তু রয়েছে সজনে পাতায়। তো এই দিক থেকে দেখা গেলে দেখা গেছে এই সামান্য একটু ভর্তা আমি তৈরি করলাম, কিন্তু এটা কিন্তু একদম পুষ্টিগুণে ভরপুর, একদম ফুল প্যাকেজ আর কি, পুষ্টিগুণে ভরপুর একটি ফুল প্যাকেজ আর কি। যাই হোক, আমি কিন্তু ভর্তাটা তৈরি করে নিলাম, মানে পাতাগুলো সব কিছু সুন্দর করে সুসিদ্ধ হওয়ার পরে একদম ভাজা ভাজা করে নিয়ে আমি কিন্তু পাটায় পেষে একদম ভর্তা করে নিয়েছি। আর এদিকে এই যে দেখতে পাচ্ছেন এখন আমি একটু কালো জিরে, তারপরে একটু কাঁচা মরিচ এবং পেঁয়াজ তেলের উপরে হালকা করে ভেজে নিয়েছি। আর এই যে তেলাকুচার যে ফলগুলো, সেই ফলগুলো কিন্তু এখানে আমি ভাজি করে নেব। তেলাকুচা ফলেও কিন্তু প্রচুর গুণাগুণ আছে, তো সেই জন্য আমি তেলাকুচার ফলটাও এখানে ভাজি করে খাবো। আমি এর আগে কখনো খাইনি। কিছুদিন আগে আমি কিন্তু প্যানোরামা কুকিং নামে একটি চ্যানেল আছে, সেই চ্যানেলে তেলাকুচা ফল ভাজির রেসিপিটা দেখেছিলাম। তো সে দেখে আমার ইচ্ছে হলো যে দেখি একদিন একটু ট্রাই করবো, আমাদের বাগানে যেহেতু আছেই, তো খেতে তো আর দোষ নেই, খাওয়াই যায়। তো সেই জন্য আমি কিন্তু নিয়ে এসেছি আর সেটা একটু খাবো আমি। আমি জানি যে এই ফলটি একটু তেতো স্বাদের, তারপরও একটু ভাবলাম যে ঠিক আছে খেয়েই দেখি কেমন লাগে। তো এই কারণে আজকে আমি ভাজি করে নিয়েছি। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটু পেঁয়াজ, কাঁচামরিচ সুন্দর করে হালকা করে আর কি তেলে ভেজে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছি ইলিশ মাছের মাথা আর আদা রসুন জিরা বাটা, সাথে একটু শুকনো মরিচ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন ভালো করে আমি এই মাছের মাথাগুলো এখানে সুন্দর করে কষিয়ে নেব, মানে একটু আর কি ভাজা ভাজা করে নেব আর কি। আর মাছের মাথাগুলো যাতে একটু সেদ্ধ হয় এবং মাথার মধ্যে যাতে মশলাগুলো ঢোকে সে পর্যন্ত কিন্তু আমি সুন্দর করে রান্না করে নেব। এই যে দেখতে পাচ্ছেন একদম মশলাগুলো কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি। তো সামান্য একটু পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ এটা কষিয়ে নেব। আসলে এখানে আমি কচু পাতাগুলো যে নিয়ে এসেছি সেগুলোই এখানে রান্না করব। আর এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু সুন্দর করে মাছের মাথাটা একদম কষানো হয়ে গেছে, মাছের মাথাটা কিছুটা নরম হয়ে এসেছে। আর আমি একটু দেখার সৌন্দর্যের জন্য কিছুটা শুকনো মরিচ একটু কেটে কেটে দিয়ে দিয়েছি, এতে স্বাদটাও বাড়বে আবার দেখতেও সুন্দর লাগবে। আর এই তো এ পর্যায়ে কিন্তু আমি কচু যে সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করে রাখা পাতা কচুগুলো আমি দিয়ে দিলাম। এখন এটাকে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নেব। তো এভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু কচুর ঘন্ট ভীষণ টেস্টি হয়, অনেক ভালো লাগে খেতে।
এটা তো বাংলাদেশের একদম ঐতিহ্যবাহী একটি রান্না। এই রান্নাটা জানে না এমন লোক খুঁজেই পাওয়া যাবে না। তো যাই হোক, আমি জানি সবাই আপনারা জানেন এই রান্নাটা, তাও একটু আমি কীভাবে রান্না করি সেটা শেয়ার করলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি একদম ভাজা ভাজা করে নিয়েছি। আর এই কচুর ঘন্ট দিয়ে ভাত দিয়ে খেতে যেমনি মজা লাগে, এটা কিন্তু মুচমুচে চাপড়ি দিয়ে খেতেও ভীষণ টেস্টি হয়। আমার মনে আছে ছোটোবেলায় যখন আমি গ্রামে বেড়াতে যেতাম, আমার নানু এভাবে করে ইলিশ মাছের মাথা দিয়ে কচু পাতা ঘন্ট করতেন এবং অনেক বেশি পরিমাণে করতেন, কারণ এটা সবার অনেক বেশি ফেভারেট। আর গ্রামে গঞ্জে তো কচু পাতার কোনো অভাব নেই, তো যার কারণে আর সমস্যা নেই, প্রচুর পরিমাণে নিয়ে আসে এবং অনেক বেশি করে রান্না করেন। তো যাই হোক, আমরা সবাই মিলে রান্নাঘরের সামনে বসে থাকতাম। আর সারা রাত ভিজিয়ে রাখা যে চালটা, সেই চাল পাটায় পিষে ওই চালটার মধ্যে একটু মানে পাটায় পিষে নিয়ে তার মধ্যে সামান্য হলুদ গুঁড়ো আর একটু রসুন কাঁচামরিচ পেস্ট করে দিয়ে তারপরে একটা ঝাল ঝাল একটা চাপড়ি তৈরি করতেন আমার নানু। আর ওই মুচমুচে চাপড়ি সবার প্লেটে একটা করে দিতেন, আর আমরা ওই কচুর ঘন্ট দিয়ে মানে ইলিশ মাছ দিয়ে যে কচু পাতার ঘন্টটা সেটা দিয়ে খেতাম। মানে এত মজা লাগতো সেই খাবারটা, আমার এখনও মুখে লেগে আছে। আর মনে পড়লে আমার আমি নিজে একদম কি বলবো আবেগ আপ্লুত হয়ে যাই, যেহেতু আমার নানু এখন আর বেঁচে নেই, তো ওই দিনগুলো আমার খুব মনে পড়ে। <laughs> তো যাই হোক, এই সুখের স্মৃতিগুলো ধরেই তো আমাদের বেঁচে থাকা। তো যাই হোক বন্ধুরা, গল্প করতে করতে এদিকে আমি কিন্তু তেলাকুচার ফল ভাজিটা খেয়ে নিয়েছি। ওটা যদিও অনেক বেশি তেতো ছিল, তবে আমি যেহেতু তেতো পছন্দ করি আমার কাছে খুব একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আসলে এটা অনেক বেশি গুণাগুণ সম্পন্ন একটি ফল, যার কারণে আমি খেয়েছি। আর আমি জানি যে এই ফলটা ভাজি খেলে সর্দি কাশিটা ভালো হয়ে যায়। আমার যেহেতু কয়েকদিন আগে খুব বেশি সর্দি কাশি লেগে গিয়েছিল, যার কারণে কিন্তু আমি ফলটা ভাজি করে খেয়েছি এবং উপকৃতও হয়েছি আলহামদুলিল্লাহ। আর এই তো আপনাদের সাথে গল্প করতে করতে খাওয়া দাওয়া কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আমি কিন্তু আজকে চিকেনও রান্না করেছিলাম, তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি, হ্যাঁ এগুলোই দেখালাম। এই যে কচু পাতার ভর্তাটা, মানে সজনে পাতা, তেলাকুচা পাতা আর বরবটির যে ভর্তাটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সবুজ রং। তো দেখি আমার আবারও খেতে ইচ্ছা করছে, খুব টেস্টিও হয়েছিল। তো আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। আর আজকের আমার ভিডিওটি কেমন লাগলো, বিনে পয়সায় বাজার করে রান্না করলাম, খেয়ে দেখালাম, ভিডিওটি কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আজকে প্রথম যারা আমাকে ভিজিট করছেন, আমার কথা বা কাজ কোনো কিছু যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর আজকে এখান এখান থেকেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।